আমারে বাসন থানা গাজীপুরের ওসি গ্রেফতার করার পরে রিমান্ডে ছিলাম। এই লোক বলতেছে, হুজুর আপনারাই খালি রসুলরে ভালোবাসেন, কিছু হইলেই রাস্তায় নেমে যান, রসুলরে কেউ কিছু বললেই আমরা কি ভালোবাসি না? আমি কই হ্যাঁ, আমরা ভালোবাসা রাস্তায় নামি জীবন দেওয়ার লাইগা, আর আপনারা ভালোবাসা রাস্তায় নামেন প্রেমিকদের, নবী প্রেমিকদের গুলি করবার লাগে। এই হলো আপনাদের ভালোবাসার নমুনা, এই হলো আমাদের ভালোবাসার। আমরা রসুলকে যে অবমাননা করছে তার বিরুদ্ধে নামি, আর আপনারা নবী প্রেমিকদের বিরুদ্ধে নামে গুলি করেন। যদি কোনো ব্যক্তি বলেন হুজুর আমরা গুলি করবার পক্ষে না, আমি বলি তাইলে আপনি আমাদের পক্ষে, তাইলে আর কথা পেঁচায়া দরকার নেই। যদি আপনি বলেন আমি চাকরি করি ঠিক, কিন্তু হুজুর কোনো নবী প্রেমিককে গুলি করি নাই, কোনোদিন মারি নাই, তাইলে আমি বলি আপনার এই কথা নিয়ে পেঁচানোরও দরকার নেই। আর যদি ফিটিং করেন, ওগুলোর লোকে পেঁচাইতে থাকেন, তাইলে আমরা বলবো আমাদের ভালোবাসা আল্লাহ রসুলের প্রতি, রসুলকে যদি কেউ অপমান করে, কোরআনকে যদি কেউ অপমান করে, রসুলের বাণী মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, সরাসরি তাকে কতল করো। আপনারা বলবেন হুজুর এটা কি বললেন, জনগণের কে বলে দিলেন যে জনগণ রসুলকে গালি দিলে হত্যা করতে? আমি বলি বাইরে তোর যদি বুঝ থাকে, আকল থাকে, আগে চিন্তা কর আকায়ে নামদার তাজদারে মদিনা সরদারে আলমকে গালি দিল কেন? মানুষ পরে কি করলো ওইটা চিন্তা না করে আগে ওইটা বন্ধ কর। রবীন্দ্রনাথের সঙ্গীত গাইলে তোদের জইলা যায়, ওই ব্রাজিল আর্জেন্টিনায় ফুটবল খেললে চিৎকার মেয়েরা পর্দার সামনে লাফ মারো, মনের মধ্যে ধাক্কা লাগে। তোমরা এইটা বিশ্বাস করো, কিন্তু মুমিনের অন্তরে রসুলকে নিয়ে কটূক্তি করলে আঘাত লাগে, এটা বুঝো না। এটা বুঝতে তোমাদের সায়েন্টিস্ট হওয়া লাগে, এটা আবার বুঝে না। রবীন্দ্রনাথের সঙ্গীত গাইলে হিরো আলম তাদের কলিজায় লাগে, তাদের দল ফুটবল খেলায় খ্রিস্টান ইহুদিরা গোল খায়া ফেললে কলিজায় আঘাত লাগে, আত্মহত্যা পর্যন্ত করে এই ভণ্ডগুলো। কিন্তু যখন আমার রসুলকে গালি দেয় তাদের অন্তরে লাগে না, আর যাদের অন্তরে লাগে এটা তাদের বুঝে আসে না। এর চাইতে বড় ভণ্ডামি আর শয়তানি আরো কিছু আছে? বলেন আছে? এখনো কিছু নবী প্রেমিক, আমি বারবার বলি, অনেক প্রোগ্রামে বলেছি, আজকে আবারও বলি, এই মিডিয়াকে বলবো এই কথাগুলো সুন্দরভাবে উঠাবা। প্রিয় ভাইয়েরা আমার, এখনো কিছু নবী প্রেমিক এই কাশিমপুরের কারাগারে বন্দী, তাদের কোনো দোষ নাই, কোনো ভুল ত্রুটি নাই, কোনো অপরাধ নাই। নিরপরাধ যুবক 2013 সালে ওই যে শাপলা চত্বর যেই কারণে রচিত হয়েছিল, ব্লগার রাজীব, অভিজিৎ রায়, ফয়সাল আরিফিন দীপন, ওয়াশিকুর রহমান বাবু, জুলহাস মান্নান, তনয় মাহবুব, আরো যতগুলো নাস্তিক সাতেম আল্লাহ রসুলকে গালি দিয়েছিল, কটূক্তি করেছিল, তাদের বিরুদ্ধে লেখালেখি করবার কারণে, তাদের বিরুদ্ধে দাঁড়াবার কারণে আমার কিছু ভাইয়েরা আজও কারাগারে বন্দী।
কি করে বলবো ভাই, এরা যেন এক একটা জান্নাতি যুবক। এদের সাথে কোর্টে গিয়েছি, আদালতে হাজিরা দিয়েছি, বিভিন্ন সময় দেখা হয়েছে, এক একটা যুবকের দুইটা তিনটা করে ফাঁসি লেগে গেছে। এরা আল্লাহর নবীর পক্ষে থাকবার কারণে আল্লাহ রসুলকে গালি দিয়েছে, ব্যঙ্গ করেছে, সেজন্য আল্লাহ রসুলের সেই গালি সহ্য করতে পারে নাই, অনলাইনে লেখালেখি করেছে। ওই সাতেম ব্লগার রাজীব, অভিজিৎ রায়, ফয়সাল আরিফিন দীপনদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আজকে এদের এক একজনের দুইটা তিনটা করে ফাঁসি লাগছে। অথচ এদেশে যারা শত শত খুন করেছে, হাজার হাজার খুন করেছে, সেই সমস্ত ব্যক্তিদের কোনো ফাঁসির রায় হচ্ছে না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমাদের কিছু ভাই নাম বললে আমি নামগুলো মনে আছে বলতে পারবো। আরাফাত ভাই, আরাফাত আমার ভাই এমন এক যুবক, সুবহানাল্লাহ, অনেক সময় কোর্টে যাইলে দেখা হইতো, কারাগারেও মাঝে মাঝে দেখা হইতো। এই যুবকগুলো এই দুইটা তিনটা ফাঁসির রায় নিয়াও দিব্যি হাসতেছে, নামাজ পড়তেছে, রমাদানে তিন চারটা খতম, হাফেজ না তবুও তিন চারটা পাঁচটা খতম কোরআন পড়তেছে, আর নফল নামাজ। সুবহানাল্লাহ, এদের দেখলে মনে হয় এরা যেন এক একটা জান্নাতি যুবক। এদের কোনো অপরাধ নাই, আল্লাহ কসম আল্লাহর, এদের কোনো অপরাধ নাই। এই নির্দোষ মানুষগুলো দীর্ঘ এক যুগ ধরে এই যুবকগুলো কারাগারে পড়ে আছে, সন্তান, বিবি, মা, বাবা সবাইকে ছেড়ে। এদের একমাত্র দোষ তা আল্লাহর রসুলকে গালি দেওয়া সহ্য করতে পারে নাই, আল্লাহর রসুলকে ব্যঙ্গ করা সহ্য করতে পারে নাই। তারা ওই সমস্ত সাতেমদের বিরুদ্ধে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা গালি দিয়েছে তাদের বিরুদ্ধে লেখালেখি করেছে, তাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, কথা বলেছে, এই তাদের অপরাধ। আমি এই মিডিয়ার মাধ্যমে দায়িত্বশীলদেরকে বলি, দ্রুত আমাদের এই ভাইদেরকে মুক্তির ব্যবস্থা করেন। যদি ওলামায়ে কেরামকে বলি, যদি আল্লাহর রসুলের হাউজে কাউসারের পানি পান করতে চান, এই আশিকের নবীদেরকে মুক্তি করবার চেষ্টা করেন। আমরা দুর্বল, কিন্তু একটা কথা মনে রাখবেন, আল্লাহর কসম করে বলি, যারা মনে করতেছেন ফয়সাল আরিফিন দীপন, অভিজিৎ রায় কিংবা ব্লগার রাজীব হত্যার আমাদের এই ভাইদেরকে ফাঁসির রায় দিয়া তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাবেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি কসম সে আল্লাহর, যদি রফিকুল ইসলাম মাদানী জীবিত থাকে একটাও আমার নবী প্রেমিক ভাইদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইতে পারবেন না। কাশিমপুর কারাগার ঘেরাও করা হবে, ঘেরাও করা হবে, ঘেরাও করা হবে ইনশাআল্লাহ।
তাকবীর, তাকবীর, বিশ্বনবীর দুশমনেরা, নারায়ে তাকবীর।
হিরো আলম রবীন্দ্রসঙ্গীত গেয়েছে, এজন্য তোমাদের রবীন্দ্রনাথের, তোমরা যারা পূজারী, রবীন্দ্রনাথ এই পতিতালয়ের এই পরকীয়ার হেডমাস্টার, এই পতিতালয়ের হেডমাস্টারের ভক্ত যেগুলো তোমরা, তোমাদের নেংটিতে তোমাদের লেঞ্জায় আগুন জ্বলে গেল। হ্যাঁ, হিরো আলম আমাদের রবীন্দ্রসঙ্গীত নিয়ে ব্যঙ্গ করছে, তাকে ধরেন, তাকে কাটেন, তাকে বন্দি করেন। আশ্চর্যের বিষয় হলো, আল্লাহ রসুলের নিয়ে ব্যঙ্গ করলেও এত দ্রুত কাউরে শাসানো হয় না, কোরআন নিয়ে ব্যঙ্গ করলেও কাউরে শাসানো হয় না, কিন্তু হিরো আলম রে ডিবি হারুন নিয়া গ্রেফতারের মতো কইরা শাসাইলো বেটা, আর জীবনে কোনদিন রবীন্দ্রসঙ্গীত গাইবি না। আপনি একবার চিন্তা করেন, হিরো আলম রবীন্দ্রসঙ্গীত গাইলে তাদের গায়ে আগুন জ্বলে। আমাদের জানতে মন চায়, হে পতিতালয়ের দালাল, রবীন্দ্রনাথের দালালেরা, হে এলিট বাঙ্গু সুশীলরা, হে নাস্তিক সেকুলাররা, তোরা যদি রবীন্দ্রসঙ্গীত বললে গায়ে জ্বলে, আমাদের কোরআনকে যখন ছিঁড়ে ফেলিস আমাদের কলিজা ছিঁড়ে যায়, আমাদের কোরআন যখন পায়ের নিচে থাকে মনে চায় তোদের পা গুলো আমরা ছিঁড়ে ফেলি। যখন আমাদের কোরআনে আঘাত করিস,
তাকবীর, আল কোরআনের বর্ডার, খ্রিস্টান মুসলিম ইহুদির দালালরা একটা একটা দালাল তো নারায়ে তাকবীর।
এই যে কইছেন না ধরে ধরে জবাই কর, এটাতে তো এদের বিরাট জ্বালা। এটা জবাই কর বলা দরকার নাই, বলবেন একটা একটা নাস্তিক দর দইরা দইরা সাইজ কর, দইরা দইরা সাইজ কর, সাইজ করার কথা বলবেন, বলবেন তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি ওপেন বলি, ওপেন, এই সমস্ত কুলাঙ্গার যেগুলো আমার কোরআন, আমার রবের কোরআন, যে কোরআনের উপর ঈমান আনার কারণে আমি মুসলিম, যে কোরআনের উপর আল্লাহর উপর ঈমান আনার কারণে আমি জান্নাতে যাব, যে কোরআনের কারণে নিজের জীবন উৎসর্গ করব, সেই কোরআনকে আর একটা কুলাঙ্গার যদি পায়ের নিচে রাখে, ওদের তন্ত্রমন্ত্রের আইন বিচার দেখা শেষ, ওই পা গুলো ছিঁড়া তারপরে ল্যাম্পপোস্টের সাথে ঝুলায় রাখবে। ওপেন বলে দিলাম, ওদের আইন দেখছি, ওদের বাটপারি সিটারি দেখছি। হিরো আলমের সঙ্গীত গাইলে, রবীন্দ্রনাথের সঙ্গীত গাইলে ওদের জ্বলে, কিন্তু আল্লাহর রসুলকে নিয়ে ব্যঙ্গচিত্র করলে ওদের জ্বলে।
এই তো তোদের সুশীলগিরি, এই তো তোদের বুদ্ধিজীবীগিরি। যদি রসুলের প্রতি সত্যিকার অর্থে তোদের ভালোবাসা থাকতো।